পাটায় মাখানো চিকেন আর সাথে গরম গরম পরোটা, একদম সকালটা কিন্তু জমে গেছে।
অন্ধকার হয় না, ছবি তোলো তারপরে এমনি ঠিক।
তো এই খাবারটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম যে সকালবেলা এটাই বানিয়ে দেই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আমি চিকেন নিয়েছি, পাঁচটা পিস নিয়েছি। চিকেনটা প্রথমে আমি এই যে পোতা দিয়ে ভালো করে এভাবে একটু গুতিয়ে গুতিয়ে ইয়ে করে নিব, তাহলে কিন্তু মশলা সুন্দর করে ঢুকে যাবে। আর এটা রান্না করতেও খুব বেশি সময় লাগবে না, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। খুবই অল্প তেলে এই রেসিপিটা করে নেওয়া যায়। তো ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি। আর বাচ্চারা তো চিকেন খেতে সবাই পছন্দ করে, আমার মনে হয় এমন কোনো বাচ্চা নেই যে চিকেন পছন্দ করে না। তো কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়েছি আমি এক চামচের মতো, দিয়েছি আমি জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। যেহেতু বাচ্চারা খাবে আমি খুব বেশি ঝাল করব না, আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন।
আমার ক্লাসমেট বসে। এই যে আলসানিতে থাকতে আমরা ক্লাসমেট ছিলাম। নাম কি? মাহি বলে ডাকে।
এখানে সাদা এলাচ গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচের মতো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আগে যখন ছিল তখন মাহি বলে ডাকতো। মিক
আর যে কোনো চিকেন আইটেমের মধ্যে সয়া সস কিন্তু অবশ্যই দিতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, মানে আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়।
একবার মাহি করে ডাকছিলাম, কয় যে আচ্ছা তুই আমার পৌষি করে ডাকিস। আমি কে, তোর নাম না মাহি? কয় যে না, আমার এই নামে সমস্যা আছে, তার জন্য এই নামে ডাকিস না।
তো এখানে আমি দুই চামচের মতো সয়া সস দিয়ে দিব।
ডাকতে পারিস মাঝে মাঝে, বাট সবসময় ডাকিস না। আচ্ছা।
আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আদা বাটা দিয়েছি হচ্ছে হাফ চামচের মতো, আর রসুন বাটা দিয়েছি আমি হাফ চামচ। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতো। তো আসলে বের হতেই চাচ্ছিল না, আমি ঠেসে ঠেসে তারপরে বের করে নিয়েছি। এখন আমি এটা ভালো করে মেখে নিব, মশলাটা যেন প্রত্যেকটা চিকেনের মধ্যেই প্রবেশ করে, এভাবে আমি সুন্দর করে মেখে নিব হাত দিয়ে। এখন আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। যে কোনো মাংস জাতীয় খাবার যদি রেস্টে রেখে দেন মাখিয়ে, তাহলে কিন্তু সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এক ঘন্টা পরে চলে আসছি। এখন আমি তেল দিয়ে দিব, দিয়ে তারপরে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। আর এই চিকেনটা ভাজতে ভাজি করতে কিন্তু খুব বেশি তেল লাগে না। আমরা চিকেন ফ্রাই যখন করতে যাই তখন কিন্তু অনেক তেল লাগে, আর এটা কিন্তু খুবই অল্প তেলের মধ্যে আর অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। এটাই হচ্ছে সবচাইতে সুবিধা। মানে এটা হচ্ছে যে পাটায় যে আমি থেতলে নিয়েছি, যার কারণে ভাজতে খুবই সময় কম লাগে। এখন দেখতে পাচ্ছেন যে আমি একটা পাশ কিন্তু একটু হয়ে যাওয়ার পরে তারপর আমি অপর পাশটা উল্টে দিব।
আর অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে। তো এখানে মাঝামাঝি কিন্তু বাকি দুটো আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমরা পাঁচজন মানুষ সেহেতু আমি পাঁচটা পিসই কিন্তু ভেজে নিয়েছি। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর চিকেনের উপরটা যদি একটু পোড়া পোড়া হয় সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এর জন্য আমি একটুখানি ভালো করে একটু একটু পোড়া পোড়া করে ভেজে নেব, তাহলে পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আসলে বাকি তরকারি ছিল, তো যারা এটা দিয়ে খেয়েছে তারা এটা দিয়ে খেয়েছে। আর বাচ্চারা তো চিকেন খেতে এমনি বেশি পছন্দ করে, তাদের কাছে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, শুধু চিকেনটাই ওরা খেতে চায়।
সময় আছে না? পরোটা ভাজা, পরোটা ভাজার সময় আছে না?
তো এখন আমি উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি।
পরোটা ভাজার সময় আছে না? পরোটা ভাজার সময় আছে নাকি?
না, আমার না তো বাজে হলো।
আমিও না।
আমার কিন্তু ভাজা হয়ে গেছে।
বড় বলতে বাজে সাতটা।
এখন আমি চিকেনগুলো উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন অপর একটা প্যানের মধ্যে আমি পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি, কারণ পরোটা বানা বানানো দেখাইতে গেলে সেটা ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, তাই আমি এটা বানাইনি, কারণ পরোটা বানানো তো আমরা সবাই জানি। তো দেখতে পাচ্ছেন আমি পরোটাতে কিন্তু খুব বেশি তেল ইউজ করি না, অল্প পরিমাণ তেল ইউজ করি, কারণ তেলটা খাওয়া কম খাওয়াই ভালো। তো এই তো উল্টে পাল্টে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তো ভাজাভাজির কাজ শেষ, এখন আমরা কিন্তু সবাই মিলে খাবো। এই তো আমি একটুখানি ভিডিও করার জন্য একটু নিয়ে নিলাম। আর ভিডিওটা যদি একটু সুন্দর না হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না। আর বাচ্চারা তো বসে আছে খাওয়ার জন্য, তারা তো অস্থির হয়ে গেছে।
আরে কথা রে, এত কথা বলতে সময়
তো আজকের রেসিপিটা আমার কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের সাথে যারা এখনও যুক্ত হন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব
এটা অন্ধকার।
অন্ধকার হয়নি, তুমি ছবি তোলেন তারপরে এমনি।
করবেন আর আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।